সুপ্রিয় দর্শক, আপনি কি মিষ্টি কুমড়া চাষ করছেন? তাহলে অবশ্যই আপনি সঠিক ভিডিও বাছাই করেছেন। মিষ্টি কুমড়ার সাইজ বড় করার জন্য বা মিষ্টি কুমড়া গাছে প্রচুর ফুল ও মিষ্টি কুমড়া ধরানোর জন্য কি কি সার কি কি অনুপাতে প্রয়োগ করবেন ভিডিওতে দেখাবো। কি কি সার আপনারা প্রয়োগ করতে পারেন, কি কি অনুপাতে প্রয়োগ করবেন এবং সেটা কিভাবে ব্যবহার করবেন, যাতে করে দেখা যাবে ছোট অবস্থাতে মিষ্টি কুমড়া গাছে যেমন ফুল প্রচুর পরিমাণে আসবে, প্রচুর মিষ্টি কুমড়া ধরবে। দেখবেন জালিগুলো ছোট অবস্থাতে এরকম পচে নষ্ট হয়ে যায়, মিষ্টি কুমড়া মোটেই হয় না। আবার দেখবেন মাথাগুলো শুকিয়ে যায় বা ছোট অবস্থাতে কুড়িগুলো শুকিয়ে নষ্ট হয়ে যায়। তো কি বিশেষ পরিচর্যায় এই সমস্যা থেকে মুক্তি পাবেন, সেই সাথে মিষ্টি কুমড়া ফলন বহুগুণে বৃদ্ধি পাবে। তো বলে রাখি, ছাদ কৃষি হোক বা মাঠ পর্যায়ে হোক না কেন, সকল মিষ্টি কুমড়া চাষের জন্যই এই ভিডিওটি প্রযোজ্য। একটি নিড়ানির সাহায্যে গাছের চারপাশ ভালো করে এভাবে খুশে নিতে হবে। বলে রাখি, মূল গাছের গোড়া থেকে একটু দূরে খোসার চেষ্টা করবেন, যাতে করে গাছের শিকড়গুলো কাটা না পড়ে। এভাবে নিড়ানির সাহায্যে চারপাশে মাটিটা আলগা করে নিন। তারপরে হাতের সাহায্যে একটি অগভীর নালা তৈরি করতে হবে। সেক্ষেত্রে মূল গাছের গোড়া থেকে অন্তত ছয় আঙুল দূরে একটি অগভীর নালা তৈরি করবেন। এটা বলা হয় রিং শেপ পদ্ধতি। এই রিং শেপ পদ্ধতিতে গাছে সার প্রয়োগ করলে সারের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগে। মাটির উপরে যে আমরা যে সার প্রয়োগ করি বা ছিটিয়ে দিই, এভাবে সার প্রয়োগ করলে গাছে অনেক সময় দেখা যায় পুরোপুরি সার কাজে লাগে না, সার অনেকাংশে নষ্ট হয়। তাই এরকম একটি রিং শেপ আকৃতি তৈরি করে নিন, যাতে করে সার পুরোপুরি কাজ করে। তারপরে প্রথম প্রয়োগ করতে হবে কিছু পরিমাণে ইউরিয়া সার, মোটামুটি দশ গ্রাম। তো দশ গ্রাম ইউরিয়া সার গাছের চারপাশে ভালো করে গোলাকার আকৃতিতে ব্যবহার করুন। ইউরিয়া সার দিলে গাছের পাতা সবুজ হয়, সালোক সংশ্লেষণ বৃদ্ধি পায় এবং গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন কুড়ি আসতে সহায়তা করে। দশ গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করবেন। তো ইউরিয়ার পরে দিতে হবে পনেরো গ্রাম টিএসপি সার। টিএসপি সার সাধারণত ছোট অবস্থাতে গাছে ব্যবহার করা সবচেয়ে ভালো, কারণ টিএসপি সার ব্যবহার করে কার্যকারিতা শুরু করতে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে। তো টিএসপি সার ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসে, সেই সাথে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে দেখবেন স্ত্রী ফুল আসতে সাহায্য করবে। টিএসপির পরে দিতে হবে ডিএপি সার দশ গ্রাম। ডিএপি সার ব্যবহার করলে মিষ্টি কুমড়া গাছের শিকড় অনেক বেশি শক্ত এবং মজবুত হয়, মাটি থেকে সহজে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে। সেই সাথে এটি কিন্তু ইউরিয়া সারের পরিবর্তে অর্থাৎ গাছের পাতা সবুজ করা বা ফুল ফলানা বা গাছের নতুন নতুন কুড়ি তৈরি করতেও সাহায্য করে থাকে এই ডিএপি সার। এরপরে দিতে হবে মিউরেট অফ পটাশ বা পটাশ সার সাত থেকে আট গ্রাম। পটাশ সার মূলত গাছের শিকড় তৈরিতে সাহায্য করে, মাটির পিছনে নতুন নতুন শিকড় তৈরি করে। ফলে দেখা যায় গাছ অনেক সময় মিষ্টি কুমড়া কয়েকটি ধরার পরে গাছের বৃদ্ধি কমে যায়। তো আপনারা যদি মিউরেট অফ পটাশ বা পটাশ সার ব্যবহার করেন তাহলে গাছের নতুন নতুন শিকড় গজাবে, মাটি থেকে নতুন করে নিউট্রিয়েন্ট সংগ্রহ করবে, ফলে গাছের বৃদ্ধি আবার আগের মতো হয়ে যাবে। এরপরে ব্যবহার করতে হবে থিওভিট পাউডার চার গ্রাম। থিওভিট একটি সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি ব্যবহার করার ফলে মাটিতে প্রচুর পরিমাণে ভিটামিন হিসেবে কাজ করে। পাশাপাশি গাছের গোড়ায় দেখবেন অনেক সময় ক্ষতিকারক পোকামাকড় থাকে, যা মিষ্টি কুমড়া গাছের শিকড়কে নষ্ট করে, ফলে গাছের বৃদ্ধি হয় না, গাছ অনেকাংশে নষ্ট হয়ে যায়। এই থিওভিট পাউডার ব্যবহার করলে যেমন ভিটামিন হিসেবে কাজ করবে, তেমন পোকামাকড়কেও প্রতিরোধ করবে। তো এরপরে ব্যবহার করতে হবে চা পাতি, অর্থাৎ চায়ের দোকান থেকে যে নষ্ট চা পাতি ফেলে দেওয়া হয়, চা পাতি সংগ্রহ করে গাছে গোড়ায় কিছু পরিমাণে ব্যবহার করবেন। এটা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করুন। চা পাতি ব্যবহার করলে এর ভিতর প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফলে গাছের পাতা সবুজ হয়, গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে। তো চা পাতি অবশ্যই চেষ্টা করবেন কিছু পরিমাণে দেওয়ার জন্য।
চাপাতি গাছের জন্য খুবই কার্যকরী। যদি এরপরে পান কিছু গোবর সার ব্যবহার করতে পারেন, এটা গাছের জন্য খুবই ভালো হবে। তারপরে চারপাশে মাটি দিয়ে আপনারা এইভাবে গাছের গোড়াটি ভালো করে ঢেকে দিন, অর্থাৎ মাটিটি ভালো করে চাপা দিন। এতে করে কি হয়, এই যে সারটা গাছের গোড়া চাপা পড়লো, এই সারটি দীর্ঘদিন ধরে কাজ করে, অর্থাৎ সারের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট গাছের শিকড় মাটি থেকে ধীরে ধীরে গ্রহণ করতে পারে, ফলে দীর্ঘদিন কাজ করে। এভাবে চারপাশে মাটি দিয়ে সারগুলো গাছের গোড়া চিপে দিবেন। আবারও বলি, ফার্টিলাইজার গাছের চারপাশে ছিটিয়ে না দিয়ে এভাবে রিং শেপ আকৃতিতে ব্যবহার করলে কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি পায়। এরপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে গাছের চারপাশে। পানি দিয়ে যদি সারটি ভেজে দেওয়া হয় তাহলে দ্রুত শিকড় তার থেকে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে। পানি দেওয়ার সময় খেয়াল রাখবেন, গাছে সার দেওয়ার পরে অতিরিক্ত পানি কখনো দিবেন না, অনেক সময় শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্য পরিমাণ মতো পানি ব্যবহার করবেন। খেয়াল রাখবেন গাছে গোড়ায় যেন পানি জমে না থাকে, দ্রুত পানি যেন টেনে নেয়। এবার যদি সার প্রয়োগ করেন, যে কোনো ছোট অবস্থাতে গাছে ফুল আসবে, সেই সাথে মিষ্টি কুমড়া ধরবে খুব অল্প বয়স থেকেই। এবার প্রচুর ফলন পাবেন। পাশাপাশি আরও কিছু সমস্যা হয়ে থাকে মিষ্টি কুমড়া গাছ, আসুন সে বিষয়ে আলোচনা করি। দেখবেন মিষ্টি কুমড়া জালিগুলা ঠিক এরকম ছোট অবস্থাতে পচে নষ্ট হয়ে যায়। এই জালি পচার সমস্যা কিভাবে রোধ করবেন? প্রথমত মিষ্টি কুমড়া গাছ থেকে একটি পুরুষ ফুল এভাবে সংগ্রহ করবেন। হাতের সাহায্যে পুরুষ ফুলের পাপড়িটি এভাবে আলাদা করবেন। খেয়াল রাখবেন ভিতরে পুংদণ্ড যেন ক্ষতিগ্রস্ত না হয়। তো দেখতে পাচ্ছেন। এরপর একটি স্ত্রী ফুলের মাঝ বরাবর যে গর্ভাশয় থাকে, এই পুংদণ্ডটি হাতের সাহায্যে ঠিক গর্ভাশয় অংশটিতে এভাবে ঘষতে থাকুন। এটাকে বলা হয় কৃত্রিম পরাগায়ন পদ্ধতি। এই কাজটা অবশ্যই সকাল আটটা থেকে নয়টার ভিতরে করার চেষ্টা করবেন। বেলা বাড়ার সাথে সাথে কার্যকারিতা কমে যায়। এই কৃত্রিম পরাগায়ন যদি হাতের সাহায্যে করে দেন, একটি ফুলও দেখবে নষ্ট হবে না, প্রতিটি স্ত্রী ফুল মিষ্টি কুমড়াতে পরিণত হবে। আসুন আরও একটি পরিচর্যা দেখে নিই মিষ্টি কুমড়া ফলন বৃদ্ধির জন্য। তার জন্য প্রথম একটি ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটি পাত্র নিয়ে নিতে হবে। এর ভিতরে নিতে হবে কিছু পরিমাণে পানি। পানি নেওয়ার পর নিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেটা ভালো করে কুচি কুচি করে কেটে পেঁয়াজের পেস্ট তৈরি করতে হবে। এই পেঁয়াজ কুচি নিতে হবে চামচের সাহায্যে পরিমাণ মতো। পেঁয়াজ কুচি ব্যবহার করলে, অর্থাৎ এই যে নির্যাস থাকবে সেটা ব্যবহার করলে গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সহায়তা করে, কারণ এর ভিতর প্রচুর পরিমাণে ফসফরাস থাকে। পানির সাথে ভালো করে মিশিয়ে একটি জায়গায় পাঁচ থেকে ছয় ঘন্টা রাখুন। তারপর একটি পাত্র নিয়ে ছাঁকুনির সাহায্যে পাঁচ ছয় ঘন্টা পরে ভালো করে এই দ্রবণটি ছেঁকে নিতে হবে। এর ভিতরে ব্যবহার করবো কিছু পরিমাণে কাঁচা হলুদের গুঁড়া। কাঁচা হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এটা যে কোনো ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাসের বিরুদ্ধে খুবই কার্যকরী, অর্থাৎ গাছকে যে কোনো রোগব্যাধি থেকে রক্ষা করবে। এই কাঁচা হলুদের গুঁড়া কিছু পরিমাণে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলবেন। অবশ্যই বিকালের দিকে মিষ্টি কুমড়া গাছে ভালো করে ছিটিয়ে দিন। এতে করে যে কোনো পোকামাকড় থেকে দেখবেন জালিগুলো রক্ষা পাবে, ওই জালিগুলো দ্রুত বেড়ে উঠতে সাহায্য করবে। তো আপনাদেরকে বলে রাখি, এই দ্রবণটি অবশ্যই সঠিকভাবে তৈরি করে গাছে ব্যবহার করুন। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।